আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হওয়ার কথা নতুন করে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে যে ঘূর্ণাবর্ত ছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, সেইটা কিন্তু ইতিমধ্যে উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আকারে অবস্থান করেছে এবং এরই ফলে নিম্নচাপের সম্ভাবনা, যারই ফলে সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত বৃষ্টিপাত ভারী হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এবং বিহারের দিকে। বিহারে প্রবল বর্ষণের, বিহার এবং ঝাড়খণ্ডেও বৃষ্টিপাতের পাশাপাশি ঝাড়খণ্ডে প্রবল বর্ষণ হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত ব্যাপক হতে পারে, এর পাশাপাশি বাংলাদেশেও হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বিগত কয়েকদিন ধরে কম ছিল এবং সেখানে বৃষ্টিপাত কম দেখা গেলেও এবারে উত্তরবঙ্গেও বদল হতে চলেছে। চাষি ভাইদের কিছুটা স্বস্তি দিতে পারে আগামী কয়েকদিনের বৃষ্টিপাত। তবে ঝাড়খণ্ডে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যেটা চিন্তা বাড়াচ্ছে দক্ষিণবঙ্গবাসী, বিশেষ করে দামোদর উপত্যকার যে নিম্ন অববাহিকা রয়েছে, কারণ ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হলে জল ছাড়ার পরিমাণ বাড়াতে পারে। ইতিমধ্যে রবিবার থেকে কিছুটা কমিয়ে 45,000 কিউসেক হারে জল ছাড়ছে DVC, এমনটা কিন্তু খবর রয়েছে। কিন্তু ইতিমধ্যে যে বৃষ্টিপাতের ব্যাপার আমরা লক্ষ্য করতে পারছি, যে নিম্নচাপ, যার ফলে ত্রিপুরা থেকে শুরু করে বাংলাদেশ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের উপরে ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হয়েছে। আমরা যেটা দেখেছি যে রবিবার, যেটা আমাদের বলেছিলাম যে রোদ মেঘের খেলা চলবে এবং দিনের বেলাতেই কিন্তু সেই পরিষ্কার আকাশ ঢেকে যাবে। তো পূর্ব দিকের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিক সহ বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকার পাশাপাশি কিছুটা মালদা এবং বাংলাদেশের রাজশাহী এবং তার সঙ্গে ঢাকা বিভাগের কিছু এলাকা, তার সঙ্গে খুলনা, বরিশালে বৃষ্টিপাতের প্রকোপ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত রয়েছে। যারা যারা বৃষ্টিপাত ইতিমধ্যে পাচ্ছেন জানাবেন কেমন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি পেয়েছেন রবিবার এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত কেমন পেয়েছেন। সব জায়গাতে একসঙ্গে বৃষ্টিপাত সমানভাবে হবে না, যেমন পশ্চিমের দিকের জেলাগুলিতে দেখুন মেঘ থাকলেও অতটা বৃষ্টিপাত কিন্তু আমরা রবিবার বিকেলবেলার দিকে দেখে দেখুন মোটামুটি গোটা দক্ষিণবঙ্গ যেন প্রচুর মেঘে ঢাকা রয়েছে, কিন্তু বৃষ্টিপাত তার মানে সব জায়গাতে কিন্তু হচ্ছে না, নতুন নতুন করে মেঘ তৈরি হচ্ছে। বাংলাদেশের রংপুর বিভাগে এবং সংলগ্ন যে আসাম, মেঘালয়ের পশ্চিমবঙ্গ, সেখানেও কিছু বৃষ্টিপাত হালকা আকারে শুরু হয়েছে। বিহারেও কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, ঝাড়খণ্ড সহ উড়িষ্যাতেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। পুরো বিষয়গুলিকে আপনাদের জানাবো।
এই সিস্টেমটির প্রভাবে যে নিম্নচাপ, তাহলে কি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর বা উত্তর বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সতর্কতা হবে? সামান্য কিছু অবশ্যই মাথায় রাখতে হবে। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করছি। আপনারা কোন জেলা থেকে দেখছেন এই আপডেটটি কমেন্টে জানাবেন এবং বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ বা ঝোড়ো হাওয়া পেলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আমরা আপনাদের দেখাবো স্পেশাল বুলেটিন আলিপুর আবহাওয়া দপ্তরের 1 নম্বর বুলেটিন, যেটা রবিবার প্রকাশ করেছে। আবহাওয়া দপ্তর বলছে যে এনহ্যান্স রেনফল অ্যাক্টিভিটি হতে পারে পশ্চিমবঙ্গে। এই পরিস্থিতি কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গে থাকবে না, এটা থাকবে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও এবং সংলগ্ন বাংলাদেশে। কারণ আবহাওয়া দপ্তর কি বলছে দেখুন, একটি ঘূর্ণাবর্ত যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে ছিল, সেটি কিন্তু ইতিমধ্যে উত্তর বঙ্গোপসাগর এই এলাকার মধ্যে অবস্থান করেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে যার অবস্থান 5.8 কিলোমিটার এবং এটি দক্ষিণ পশ্চিম দিক বরাবর কাত হয়ে রয়েছে। এবং এইটার প্রভাবে বলছে যে under its influence a low pressure area, অর্থাৎ একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উড়িষ্যা উপকূল এবং পশ্চিমবঙ্গ, এখানে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যাতে বুঝতে পারছেন যে adjoining coastal area of Paschimbanga এবং উড়িষ্যা 24 ঘন্টার মধ্যে অর্থাৎ সোমবারে এই পরিস্থিতি থাকবে। তাই সোমবারে কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। তারই জন্য আবহাওয়া দপ্তর বলছে যে এটার প্রভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতেই ঘটতে পারে। তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে পশ্চিমবঙ্গে। তার ডিটেলস এখানে আবহাওয়া দপ্তর বলেছে। তো আমরা এখানে দেখুন, এখানে যেমন দেওয়া রয়েছে বৃষ্টিপাতের ব্যাপার, যেমন রবিবারেও কিন্তু পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল এবং তার পাশাপাশি এখানে বৃষ্টিপাত কিন্তু বলছে যে বেশিরভাগ এলাকাতে দক্ষিণবঙ্গে হতে পারে। চলুন আমাদের ছবি দিয়ে বিষয়টিকে দেখিয়ে দিই, তাহলে আরেকটু সুবিধা হবে। এখানে দেখুন সোমবার কি অবস্থা, তবে রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত কিন্তু উত্তরবঙ্গের উপরের দিকের 5টি জেলাতে কিছু বৃষ্টিপাত ভারী আকারে হতেও পারে সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকছে। কিন্তু যেটা হবে রবিবার এবং রবিবারের পর সোমবার, মঙ্গলবার এবং বুধবারে যেহেতু বৃষ্টিপাত থাকবে, তাই বুধবার সকাল পর্যন্ত বৃষ্টিপাত চলবে। এর জন্য যে সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সেটা আপনাদের বলি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টিপাত ভারী আকার আসতে পারে। দেখুন বাকি জেলাগুলিতে সতর্কতা না থাকলেও সেখানে বৃষ্টিপাত থাকতে পারে। এবং দক্ষিণবঙ্গের যে অবস্থা, এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্টের পাশাপাশি হলুদ সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে যে যেহেতু এখানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হচ্ছে। তাই পশ্চিমের দিকে জেলা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বাকি জেলাগুলিতে দেখা যাবে। তার মধ্যে পশ্চিম বর্ধমান জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এমনই সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবারে এই পরিস্থিতি হতে পারে। তবে আশেপাশের জেলাগুলিতে যেমন উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমানেও জোরালো বৃষ্টিপাত হতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূমের কিছু কিছু অংশে বৃষ্টিপাত বাড়তে পারে, সম্ভাবনা কিন্তু থাকবে। তাই এইগুলির সঙ্গে একটু অদল বদল পাওয়া যেতে পারে বাস্তবে। এরপরে আমরা দেখে নেব মঙ্গলবার থেকে বুধবার সকালে এখানেও কিন্তু আমরা দেখব দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদার দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার মানে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত বাড়বে এবং সংলগ্ন বিহার এবং বাংলাদেশে কিছু বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের উত্তর ভাগে কিন্তু 5টি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যেগুলো হচ্ছে পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই এলাকার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের নিচের দিকের সমস্ত জেলাগুলি বা বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে, হলুদ সতর্কতা আকারে এমনই কিন্তু রয়েছে। অর্থাৎ বেশ কিছু অংশে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাবে এমনটাই কিন্তু রয়েছে। এইটুকুই থাকলো এখানে ছবি আকারে, বাকিটা আপনাদের উইন্ডি থেকে আমরা দেখাবো। তো বন্ধুরা, আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। নিম্নচাপ তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা যেমন ছিল, তারই ফলে কিন্তু ব্যাপক পরিমাণে মেঘ তৈরি হয়েছে উড়িষ্যা, একদম ব্রহ্মপুর থেকে ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালেশ্বর, জলেশ্বর এইগুলো হয়ে খড়গপুর, মেদিনীপুর, অর্থাৎ ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ বিভিন্ন এলাকা কিন্তু মেঘলা হয়ে গেছে। জামশেদপুর, রাঁচি এবং এদিকেও রয়েছে। তবে ঝাড়খণ্ডে যে ধানবাদের কাছে, মানে এই যে জায়গাগুলো রয়েছে যেখানে আমাদের গিরিডি রয়েছে, এই জায়গাগুলোতে অর্থাৎ বোকারোর আশেপাশে বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত, অর্থাৎ যে দামোদরের যে উপত্যকা সেইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। ফলে DVC থেকে জল ছাড়া পরিমাণ আবার বাড়ানো হতেও পারে। এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এর পাশাপাশি মেঘ রয়েছে ভালোই বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, কালনা এবং নলহাটি, ধুলিয়ান, কিছু কিছু মালদার আশেপাশে এবং মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা জুড়ে নদিয়ার আশেপাশে আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা হয়ে গেছে। এর পাশাপাশি এখানে পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া সংলগ্ন এলাকাতে ভালো মেঘলা রয়েছে। কিছুটা তমলুক, কোলাঘাট এইগুলোতেও প্রচুর মেঘ রয়েছে হাওড়ার দিকগুলোতে। তাই এবং তার সঙ্গে বাংলাদেশের খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগের পূর্ব দিকে এবং ত্রিপুরার এবং মিজোরামের বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ভালো লক্ষ্য করা যাচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জোরালো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। তো আমবাসা, পশ্চিম ত্রিপুরার দিকগুলো সহ বিভিন্ন অংশে কিন্তু লখাই, কিশোরগঞ্জ, কাপসিয়ার দিকে রয়েছে জোরালো বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। এর পাশাপাশি বাংলাদেশের ঢাকা বিভাগ সহ এই যে রাজশাহী রয়েছে, বিভিন্ন এলাকা, মেহেরপুর সহ এই জায়গাগুলোতে কিন্তু ভালো মেঘ ছিল। সুতরাং এই জায়গাগুলোতে প্রচুর বৃষ্টিপাত ঢেলেছে, তাই এইগুলোতে অনেকেই প্রচুর বৃষ্টিপাত পেয়েছেন। কাটোয়া, কালনা, করিমপুর, এখানে বেলডাঙ্গা, নওদা, আজিমগঞ্জ এই জায়গাগুলো রয়েছে। এর পাশাপাশি বোলপুর, গুসকরা, কাটোয়া, পূর্ব বর্ধমানের বিভিন্ন অংশে কিন্তু মেমারি, জামালপুর, মন্তেশ্বর কোথাও কম বেশি করে বৃষ্টিপাত থাকে, কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে খণ্ডঘোষ সহ পাত্রসায়ের, কোতুলপুর, জয়পুর এবং তার সঙ্গে কিছু বৃষ্টিপাত বড়জোড়া সহ সোনামুখী, গলসি, কাঁকসা, এখানে বোলপুর, নানুর, বাহারি, কেতুগ্রাম, কাটোয়া এগুলো কাছাকাছি রয়েছে। এখানে ইলামবাজার, এছাড়াও দুবরাজপুর, মানে বীরভূমে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং উখড়া, রানীগঞ্জ, তো এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি এই জায়গাগুলোতে মেঘ রয়েছে, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে কিছুটা চন্দ্রকোনার আশেপাশে পর্যন্ত। এই জায়গাগুলোতে পরের দিকে আবার এগুলোতে বৃষ্টিপাত আসবে, কারণ এখানে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। চলুন এবার আমরা একে একে দেখি পূর্বাভাসে আমরা কি পাচ্ছি। উত্তরবঙ্গের জেলাগুলোতেও সতর্কতা দিয়েছে। তো ইতিমধ্যে দেখুন রবিবার থেকে সোমবারের মধ্যে কিন্তু সতর্কতা যেটা দেওয়া ছিল সেগুলো কিন্তু এইভাবে দেওয়া ছিল, তাই বিভিন্ন বৃষ্টিপাতগুলো এইভাবে আমরা পেয়েছি বিভিন্ন অংশে কম বেশি করে। নিম্নচাপ ক্ষেত্রটা এখানেই থাকবে, তাই সাগরে এই জায়গাতে কিন্তু যে লো প্রেশার এরিয়া থাকবে যখন দেখতেই পাচ্ছেন, তাই এই জায়গাতে একটুখানি মৎস্যজীবীদের সামান্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আবহাওয়াতে মাঝে মাঝে পরিবর্তন আসছে, মৎস্যজীবীরাও সমস্যায় পড়ছেন। তো এই জায়গাগুলোতে কিন্তু কিছু বৃষ্টিপাত হতে পারে, দমকা একটু ঝোড়ো হাওয়া থাকবে। এর প্রভাবে যেটা হবে, আমরা সোমবার থেকে মঙ্গলবার যেহেতু এখানে নিম্নচাপ ক্ষেত্রটা অবস্থান করবে, তাই আশা করা যাচ্ছে যে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বিভিন্ন অংশে বৃষ্টিপাত পাওয়া যাবে। এর পাশাপাশি উত্তরবঙ্গে যে বৃষ্টিপাতটা আটকে ছিল সেখানে কিছু সুরাহা হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাংলাদেশের উত্তর ভাগ সহ আসামের পশ্চিম ভাগে এবং বৃষ্টিপাত হতে পারে এবং ময়মনসিংহ, সিলেটেও কিছু, দক্ষিণ আসাম সহ কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে, হালকা মাঝারি, মাঝারি ভারী। এগুলো কিন্তু উত্তরবঙ্গে থাকার পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাতে এবং চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগ সহ বাংলাদেশ এই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে। তাই কোথাও কোথাও কম বেশি করে বৃষ্টিপাত কখন থেকে হবে না, সকালের দিকেও থাকতে পারে, আবার কোথাও কখনো কখনো একটু পরিষ্কার আকাশ হতে পারে, আবার হঠাৎ করে মেঘ এসে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত দিতে পারে। আপাতত কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আপাতত জানি যে কোথায় কোথায় কি সতর্কতা, আপাতত এই জায়গাগুলোতে কিন্তু ওয়াইড স্প্রেড একটা রেনফল হতে পারে। তাই হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া আকারে এই বৃষ্টিপাতটা হতে পারে।
সোমবারে বৃষ্টিপাত আবার রাত থেকে সকালেও থাকতে পারে, তাই কোথাও কোথাও ভারী, কোথাও মাঝারি ভারী, তখন এইভাবে কিন্তু বৃষ্টিপাত থাকবে। সিস্টেম দেখা যাচ্ছে ধীরে ধীরে উপরে উঠতে পারে এই দিক বরাবর। তাই মুর্শিদাবাদ, নদিয়া, তার পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব হুগলি, হাওড়া, কলকাতা, 24 পরগনার দিকে বৃষ্টিপাত কিন্তু সোমবার থেকে মঙ্গলবারের মধ্যে আমরা পাবো। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টিপাত হবে এবং পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত বেশ কিছু অংশে এই সময়কালে আগে পরে করে কিছু কিছু অংশে এটা হবে এবং এর সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডও বৃষ্টিপাত থাকবে এই মঙ্গলবার পর্যন্ত। তাই ভারী অতি ভারী বৃষ্টিপাত উড়িষ্যার দিকেও থাকবে এবং ঝাড়খণ্ডেও থাকবে। এখানে কিন্তু এরকম ব্যাপার দেখা যাচ্ছে এবং মঙ্গলবার রাত থেকে বা সন্ধ্যাবেলা পর থেকে বুধবার সকাল অবধিও বেশ কিছু বৃষ্টিপাত জোরালো আকারে হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং দীঘা, মন্দারমণি, কাঁথি সহ সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ হয়ে একদম পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, 24 পরগনা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, তার পাশাপাশি এখানে রাজশাহী বিভাগের মুর্শিদাবাদ, মালদা উপর দিয়ে মালদাতেও ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে এবং উত্তরবঙ্গ, বিহারের দিকেও এই বৃষ্টিপাত বাড়বে, ময়মনসিংহ, সিলেট সহ। তো এই যে চিত্রটা দেখুন, 15 তারিখ থেকে 16 তারিখে একটা বড় এলাকা জুড়ে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে একদম আমাদের ত্রিপুরা, মিজোরাম পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 16 তারিখ দিকে এটা আস্তে আস্তে কিছুটা সরে যাবে এই দিক বরাবর, তখনও কিন্তু ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই DVC থেকে জল ছাড়া পরিমাণ বাড়াতে পারে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি বুধবারেও কিন্তু কিছু অংশে বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বুধবারে উত্তরবঙ্গ থাকবে। বৃহস্পতিবারে এই পরিস্থিতিতে কিছুটা উন্নতি আসতে পারে। মূলত যেটা হবে এখানে উত্তর পূর্ব ভারতে যেটা দেখা যাবে 18 তারিখ 19 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা হতে পারে, তবে দক্ষিণবঙ্গে কিছুটা কমে যাবে এই সময়কালে। মানে আপাতত বৃহস্পতিবার পর্যন্ত আমরা কিছুটা বৃষ্টিপাত পাবো এবং তার মধ্যে 2 থেকে 3 দিন দুর্যোগপূর্ণ পরিস্থিতি হতে পারে। সেটা সোমবার, মঙ্গলবার বা বুধবার সকাল বা ফার্স্ট হাফ বা সেকেন্ড হাফ পর্যন্ত এটা হতে পারে। বিভিন্ন অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।